হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে বাবুর জন্য কেক, ফুল, চকলেট এগুলো সব নিয়ে গেছিলাম আমি। আর এই যে মা ওখানে বাবুকে টুপি পরিয়ে দিচ্ছে, বাবু কাঁদছে, টুপি পরবে না, বেলুন নেবে। আর আমি এই যে কেকটা সাজাচ্ছিলাম, আমি আবার ওকে একটা বেলুন ফুলিয়ে দিলাম, তবে আবার শান্তি। বেলুনগুলো সব ও সামনে বের করছি না, কারণ ও তো সব ফাটিয়ে দেবে। ও তো বেলুন লেবো লেবো করে কাঁদতে লাগবে আর সব ফাটিয়ে দেবে, সব তছনছ করে দেবে একদম। তো ওই জন্য ওকে বের করে দিচ্ছিলাম না। তো আবার দেখলাম খুব কান্নাকাটি করছে, দিয়ে আবার বের করে দিলাম। এই যে কেক কাটবো এখানে, বাবা, মা, দিদি, দাদাভাই, দিদি পিছনে ভিডিও করছে। আর এখানে সব বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। এই যে বাবু কেক কাটছে, এ দেখো বাবা, দাদাভাই, মা, আমি, বাবু, দিদি ভিডিওটা করছিল। এই যে বাবুর এখানে কেকটা কাটা হয়ে গেছে। আমি বলছি তোমার পাপাকে ফার্স্ট খাইয়ে দাও। ওর পাপাকে ফার্স্ট খাইয়ে দিল, তারপরে বলছে দাদাভাই বলছে দাদানকে খাইয়ে দাও। দিয়ে এই যে মাকে খাইয়ে দিচ্ছে, এই যে ওর মাম্মামকে খাইয়ে দিচ্ছে, এখন আমাকে খাইয়ে দাও, তুমি একটু নিজে খেয়ে নাও।
বাবু তোর কজন আছিস? তোরা এখানে কি ইয়ে বলছি, এর যে থাকবে কি সবাই মিলে মিষ্টি খেয়ে নিবি, হ্যাঁ? তোরা সবাই মিলে মিষ্টি খেলে বা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কেক দিয়ে দাও।
আর এই যে এখানে মা বললো কেকগুলোকে পিস করে সবাইকে ভাগ করে দিয়ে দিয়ে, তাই সবাইকে একটু ভাগ করে করে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। অনেকজন ছিল তো ওখানে, তো সবাইকে একটু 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 করে দিচ্ছিলাম। আর এই যে এখানে সব বাচ্চাগুলোও ছিল, এখানে অনেকজন পুজো করাতে এসেছিলো, তাদেরকেও দিচ্ছিলাম কেকগুলো কেটে সবাইকে দিচ্ছিলাম। এই যে দাদাভাই এখানে সবার জন্য টিফিন নিয়ে এসছে, পুরি, দুটো করে মিষ্টি, ঘুগনি, এগুলো সব নিয়ে এসেছিলো। বাবুকে এখানে আমি ফুলটা দিচ্ছিলাম আর ওকে জিজ্ঞাসা করছিলাম, বাবু আজ কার হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে? ও তো এত কিছু বোঝে না, তখন অনেকটাই ছোট ছিল। তো যদিও বা হ্যাপি বার্থডে মানে কি ও সেটা বোঝে না, জাস্ট ফুলটা নিচ্ছিল, বেলুনগুলো নিয়ে খেলা করছিল। ও তো এইগুলোই ভালোবাসে তাই না, বেলুনগুলো নিয়ে তো ফাটিয়ে দিচ্ছে শুধু। আর এই যে এখানে কতগুলো ছেলে ছিল, ওরা ব্যাডমিন্টন খেলছিল, বাবু ওদের সাথে ব্যাডমিন্টন খেলবে। তো এই যে দেখো ওদের সঙ্গে ব্যাডমিন্টন খেলছে, বলছে আমাকে দিতে বলো না আমি খেলবো। ওরা খেলছে, তখন বলছে আমাকে দিতে বলো না আমি খেলবো। তো আমি আবার বললাম ও তো পারবে না ভালো করে খেলতে, ওই নিয়ে নিয়ে পাকামি করছে। আমাদের খাওয়া দাওয়া কেক কাটিং সব হয়ে গেছে, তাই সবাই মিলে ঘুরে দেখছিলাম ফুল্লরা মন্দিরের ওখানে একটা পার্কের মতো করেছে, জায়গাটা খুব সুন্দর করেছে, তাই সবাই মিলে ঘুরে দেখছিলাম। আর আমরা অন্য কোথাও খাইনি, কারণ সেদিনকে দিনটা তো শুভ ছিল, তাই আমরা ওখানে মায়ের প্রসাদ খেয়েছিলাম ওখানে। তো এই যে দেখো আমাকে এবার ভাত দিয়ে দিয়েছে, মাঝখানে ক্যামেরাটা করতে ভুলে গেছিলাম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো বাড়ি যেতে হবে। এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওটা আবার দেখা হবে। চলো টাটা।